Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে সপ্তম পাঠ পৃষ্ঠা নং-৯২ ভিডিও পার্ট নং-২৪ করব। আজকে আমরা চার দাগের অঙ্কগুলি করব। নিচের ভগ্নাংশগুলি ছোট থেকে বড় সাজাই। ক নম্বর অঙ্ক 2/3, 4/9, 5/6। তাহলে প্রথমে লিখব ভগ্নাংশের হরগুলি হলো ভগ্নাংশের হরগুলি হলো উপরেরটা লব, নিচেরটা হর। এখানে 4 লব, 9 হচ্ছে হর, 5 হচ্ছে লব, 6 হচ্ছে হর। তাহলে হর সবসময় নিচেরটা হয়। তাহলে হরগুলো কি কি? 3, 9 ও 6। এবার আমরা লিখব যে 3, 9 ও 6 এর লসাগু। 3, 9, 6 এর লসাগু। তাহলে প্রথমে লসাগু করব 3, 9, 6। এখানে কিন্তু আমরা কমা দিয়ে সংখ্যাগুলো পরপর বসাবো। এবার প্রথমে যদি 3-এর ঘরে নামতা পড়ি, তাহলে 3 অক্ষ 3, 3-এর ঘরে নামতে 3 তিরিকে 9, 3-এর ঘরে নামতে 3 দুগুণে 6। এবার আবার 3-এর ঘরে নামতা পড়ি, 3 অক্ষ 3, 3-এর ঘরে নামতে 1কে পাওয়া যাচ্ছে না, তাহলে 1ই নামবে। 3-এর ঘরে নামতে 2কে পাওয়া যাচ্ছে না, এই জন্য 2ই নামবে। এরপর 2-এর ঘরে নামতে 2 অক্ষ 2, বাকি দুটো 1 পাওয়া যাচ্ছে না, তাহলে 1ই নামবে। যতক্ষণ না নিচে 1 আসে ততক্ষণ করতেই থাকবো। লসাগু কথার পূর্ণ রূপ হচ্ছে লতে হচ্ছে লঘিষ্ঠ, দন্ত্য সয় আকারে হচ্ছে সাধারণ, গয়রস্যতে হচ্ছে গুণিতক। এখানে লঘিষ্ঠ মানে ক্ষুদ্রতম বা ছোট বোঝায়। তাহলে সুতরাং 3, 9 ও 6 এর লসাগু অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক সমান 1 ছাড়া বাকি সংখ্যাগুলোর গুণফল। তাহলে 3 গুণন 3 গুণন 2, তাহলে করলে কত পাবো? 3 তিরিকে 9, 9 দুগুণে 18, তাহলে 18 হচ্ছে এদের লসাগু। যেহেতু ছোট থেকে বড় সাজাবো তাহলে প্রথমে আমরা একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করব। তাহলে 2/3, তাহলে প্রথম যে ভগ্নাংশটি রয়েছে সেটা হচ্ছে 2/3 সমান একটি লাইন টেনে আমরা প্রথমে 2 বসাবো, 2 বসানোর পর গুণ চিহ্ন দেব, তারপরে 3 বসাবো, 3 বসানোর পরে গুণ চিহ্ন দেবো। দেওয়ার পর এবার দেখো 18 নিয়ে আসতে হবে, 3-এর ঘরে নামাতে পড়ে মনে রাখবে হর বিশিষ্ট একই হর বিশিষ্ট ভগ্নাংশে যেহেতু পরিণত করব তাহলে নিচেরটাকেই আমরা করব। 3-এর ঘরে নামাতে পড়ে 18, তাহলে 3 6 18, 3-এর সাথে 6 গুণ করলে 18 হচ্ছে। যেহেতু হরের সাথে 6 গুণ করেছি তাহলে লবের সাথেও 6 গুণ করতে হবে, তাহলে সমান 6-এর সাথে 2 গুণ করলে পরে 6 দুগুণে 12, আর এখানে 3 6 18। তারপরে সাচ that দিয়ে পরের যে ভগ্নাংশটি রয়েছে সেটা কত? 4/9, তাহলে 4/9। তাহলে এখানে লিখব 4/9 সমান একটি লাইন টেনে 4 বসিয়ে এখানে একটা গুণ চিহ্ন দেব, আর এখানে 9 বসিয়ে একটা গুণ চিহ্ন দেব। এবার 9-এর ঘরে নামতা পড়ে 18 আসবো, তাহলে 9 অক্ষ 9, 9 দুগুণে 18, অর্থাৎ 2 গুণ করলে 18 পাচ্ছি। তাহলে হরের সাথে যেহেতু 2 গুণ করেছে তাহলে লবের সাথেও 2 গুণ করতে হবে, তাহলে 4 দুগুণে 8 আর এখানে 9 দুগুণে 18, আবার সাচ that দেব। এরপর পরের ভগ্নাংশটি কত? সেটা হচ্ছে 5/6, তাহলে উপরে 5 বসাবো, নিচে 6 বসাবো, সমান ঠিক একইভাবে এখানে লব রয়েছে 5, তাহলে গুণ চিহ্ন দেব, আর হর রয়েছে 6, এখানে গুণ চিহ্ন দেব। এবার 6-এর ঘরে নামতে পড়ে 18-তে আসবো, 6 অক্ষ 6, 6 দুগুণে 12, 3 6 18, অর্থাৎ 3 গুণ করতে হচ্ছে। হরের সাথে যেহেতু 3 গুণ করেছি তাহলে লবের সাথেও 3 গুণ করতে হবে, তাহলে 3 5 15 আর 3 6 18। দেখো এই ভগ্নাংশের হর হচ্ছে 18, এই যে ভগ্নাংশটি করলাম সেটির হর 18, আর এখানে এই ভগ্নাংশের হর হচ্ছে 18, তাহলে প্রত্যেকটা হর সমান। তাহলে যেহেতু ছোট থেকে বড় সাজাতে বলেছে তাহলে সুতরাং তাহলে সব থেকে ছোট কোনটা? দেখো প্রত্যেকটার নিচে যেহেতু 18 তাহলে উপরেটা দেখতে হবে, অর্থাৎ লব দেখতে হবে 12 8 15, তাহলে 8 যেহেতু ছোট তাহলে 8/18, তাহলে 8/18 হচ্ছে সব থেকে ছোট, তাহলে লেস দেন চিহ্নটি দেবো। দেওয়ার পরে এটাকে নেওয়ার পর এবার দেখবো 15 বড় না 12 বড়, 12 যেহেতু না 15 না 12 ছোট, তাহলে ছোট যেহেতু 12 তাহলে এখানে বসাবো 12/18, আর সব থেকে বড় হচ্ছে 15/18।
সুতরাং 8/18 পেয়েছি আমরা 4/9 থেকে, তাহলে এখানে বসাবো 4/9, আবার চিহ্নটি লেস দেনই থাকবে। 12/18 পেয়েছি 2/3 থেকে, তাহলে এখানে বসাতে হবে 2/3। আবার 15/18 এর স্থানে বসাতে হবে 5/6, 5/6। তাহলে উত্তরটি আমরা যদি এক লাইনে লিখতে চাই তাহলে এভাবে লিখব যে ছোট থেকে বড় সাজিয়ে পেলাম, ছোট থেকে বড় সাজিয়ে পেলাম, এখানে লিখব ছোট থেকে বড় সাজিয়ে পেলাম। তাহলে সব থেকে ছোট হচ্ছে 4/9, তারপরে কমা দিয়ে 2/3, তারপরে কমা দিয়ে বসাবো 5/6। এখানে যে চিহ্নটি দিলাম সেই চিহ্নটি সম্পর্কে জানতে হবে। এই চিহ্নটিকে আমরা লেস দেন বলবো। লেস দেনের এই দিকটায় আমরা বড় সংখ্যা রাখবো, বড় সংখ্যা, আর এই দিকটায় আমরা বসাবো ছোট সংখ্যা। এই তথ্যটি কিন্তু জানতে হবে। আর এই চিহ্নটির নাম হবে, যখন উচ্চারণ করব তখন LESS less than THAN, এভাবে পড়ব লেস দেন। এরপর আমরা খ নম্বর প্রশ্নটি করব। 3/10, 7/5, 1/4। প্রথমে লিখব ভগ্নাংশের হরগুলি হলো, 10, 5, 4। এরপরে লিখব 10, 5 ও 4 এর লসাগু 10, 5, 4। প্রথমে আমরা পাঁচের ঘরে যদি নামতা পড়ি তাহলে পাঁচককে 5, 5 দুগুণে 10, পাঁচককে 5। পাঁচের ঘরে নামতে যেহেতু 4 পাওয়া যাচ্ছে না তাহলে এখানে 4ই রাখতে হবে। এরপর দুইয়ের ঘরে নামতা পড়ে এই দুটো সংখ্যাকে পাচ্ছি আমরা, তাহলে দুইয়ের ঘরে নামতা পড়ব 2 অক্ষ 2, 2 দুগুণে 4। 1 যেহেতু পাওয়া গেল না দুইয়ের ঘরে নামাতে, তাহলে এখানে 1 বসাতে হবে। এরপর আবার দুইয়ের ঘরে নামাতে 2 অক্ষে 2, বাকি দুটো সংখ্যা কিন্তু দুইয়ের ঘরে নামাতে পাচ্ছি না, তাহলে এখানে নিচে নামিয়ে নেব। যতক্ষণ না 1 আসছে ততক্ষণ করতেই থাকতে হবে। তাহলে এখানে লিখব যে সুতরাং 10, 5 ও 4 এর লসাগু, 4 এর লসাগু সমান এই সংখ্যাগুলোর গুণফল, তাহলে 5 গুণন 2 গুণন এখানে বসাবো 2। একগুলো আমরা গুণ করব না, তবে এই সংখ্যাগুলো গুণ করব, সমান 2 দুগুণে 4, 4 পাঁচা 20। তাহলে আমরা লসাগু কত পেলাম? 20 পেলাম। এবার একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করব। তাহলে কি করে করব? প্রথম যে ভগ্নাংশটি আছে সেটা কত? 3/10। তাহলে এখানে লিখব 3/10 সমান একটি লাইন টেনে এখানে 3 বসাবো, বসানোর পরে একটি গুণ চিহ্ন দেব আর নিচে 10 বসাবো, বসানোর পরে একটি গুণ চিহ্ন দেব। দেওয়ার পর এবার আমরা 20 নিয়ে আসবো। 10-এর সাথে কত গুণ করলে 20 আসবে? তাহলে দশক্ষ 10, 10 দুগুণে 20, অর্থাৎ 2 গুণ করতে হলো। যেহেতু হরের সাথে 2 গুণ করতে হলো তাহলে লবের সাথেও 2 গুণ করতে হবে। তাহলে 3 দুগুণে হচ্ছে 6, 10 দুগুণে হচ্ছে 20।
পরের ভগ্নাংশটি আছে 7/5, তাহলে এখানে লিখব 7/5 সমান, ঠিক একইভাবে এখানে 7 বসাবো, 7 বসিয়ে একটি গুণ চিহ্ন দেব, আর এখানে 5 বসাবো, 5 বসিয়ে একটি গুণ চিহ্ন দেব। এবার 5-এর ঘরে নামতা পড়ে 20 আসবো, তাহলে 4 5 20, 4 গুণ করতে হলো, তাহলে হরেও মানে হরে যেহেতু 4 গুণ করলাম তাহলে লবের সাথেও 4 গুণ করতে হবে, তাহলে 4 7 28, আর এখানে 4 5 20, একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করছি সাচ that. এরপর পরের যে ভগ্নাংশটি আছে সেটা কত? 1/4, তাহলে এখানে লিখব 1/4 সমান 1 লিখে একটি গুণ চিহ্ন দেব আর 4 লিখে একটি গুণ চিহ্ন দেব। এবার 20 আমাদের নিয়ে আসতে হবে, 4-এর ঘরে নামতা পড়লে 4 5 20, যেহেতু হরের সাথে 5 গুণ করলাম তাহলে লবের সাথেও 5 গুণ করব, 5-এর সাথে 1 গুণ করলে পরে 5 অক্ষে 5, আর এখানে 4 5 20, তাহলে এই ভগ্নাংশটির হর হচ্ছে 20, এই যে ভগ্নাংশটি এটির হর হচ্ছে 20, আর এখানে যে ভগ্নাংশটি সেটিরও হর হচ্ছে 20। যেহেতু ছোট থেকে বড় সাজাতে বলেছে, তাহলে যেহেতু প্রত্যেকটি ভগ্নাংশতে 20 আছে নিচে হর, তাহলে লব দেখব ছোট কোনটা, 6, 28 না 5। যেহেতু 5 ছোট তাহলে আমরা এভাবে তাহলে প্রথম ভগ্নাংশটি হচ্ছে 5/20, সুতরাং 5/20 লেস দেন, তারপরে 28 না 6 ছোট, 6 যেহেতু ছোট তাহলে এখানে একটি লাইন টেনে উপরে 6 বসাবো, নিচে 20 বসাবো, তারপরে লেস দেন দিয়ে তারপরে সংখ্যাটি কত? 28/20, 28/20। সুতরাং 5/20 আসছে 1/4 থেকে, তাহলে এখানে 1 নিচে 4 বসাবো, লেস দেন 6/20 আসছে 3/10 থেকে, 3/10 থেকে, তারপরে আবার লেস দেন দেব, 28/20 আসছে 7/5 থেকে, তাহলে উপরে 7 বসাবো, নিচে 5 বসাবো। তাহলে লিখব ছোট থেকে বড় সাজিয়ে পেলাম, ছোট থেকে বড় সাজিয়ে পেলাম, সাজিয়ে পেলাম, তাহলে সব থেকে ছোট এখানে 1/4, তারপরে হচ্ছে 3/10, তারপরে হচ্ছে 7/5।
এরপর পরবর্তী পার্ট 24-এর পরে আমরা পার্ট নাম্বার 25-এ আমরা 4-এর গ আর ঘ দাগের অঙ্কটি করব।